আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
বলানো হয়েছে দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
বিষয়টা হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে, তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসুন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে, এদিকে দেখান, একটু সবাই অডিয়েন্সের দিকে দেখান। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা, এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি, হুম হুম। তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
নিশ্চয়ই সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো বা আপনারা এই ধরনের কাজ করেছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি এই প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
দেয়ালের দেশ সিনেমাটি বলানো হয়েছে দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচণ্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত, এবং I have that guts to challenge you যে if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত। So thank you so much. Next কোনো কোয়েশ্চেন?
আমি একটু কথা বলি,
জি না।
Thank you. বসো বসো বুবলি, বসো।
দর্শক হিসাবে একটা কথা বলি
আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করছি এখন।
এক মিনিট ইকবাল, আমি একটা একটা বলি আমি না আমি একটু ছোট করে বলি, না এটা বলা উচিত,
বন্ধু, এক মিনিট, আমি শেষ করি, এক মিনিট, এক মিনিট। বুবলি পাবা তুমি, এক মিনিট দাঁড়াও, আমি এক মিনিট। এখানে শুধু রিভেঞ্জ, এটা আমার প্রোগ্রাম, আর কোনো কিচ্ছু হবে না।
কিন্তু আমি একটা দর্শক হিসেবে একটা কথা বলতে
আচ্ছা, আমি আপনার একটু প্লিজ প্লিজ বড় ভাই, একটু প্লিজ, নেগেটিভিটি যে ব্যাপারগুলো, নেগেটিভের যে একটা সেকেন্ড প্লিজ, একটা সেকেন্ড, একটা second.
নেগেটিভ না, আমি নেগেটিভ, আমরা শুনুন আগে, শুনুন
Cinema revenge release ঈদে, আর্টিস্ট শবনম বুবলি, জিয়াউল রোশান, প্রযোজক এমডি ইকবাল, পরিচালক এমডি ইকবাল, এর বাইরে কোনো প্রশ্ন হবে না।
না কিন্তু
এবং একজন সাংবাদিক মহোদয় যে প্রশ্নটি করেছেন, আপনারা জানেন শবনম বুবলি এখন আর ফোন করে ছবি চালানোর জায়গায় নেই। শবনম বুবলি যে অবস্থানে চলে আসছে আপনারা জানেন, অহেতুক এই প্রশ্ন আসবেন না।
আচ্ছা আমি Iqbal আমি একটু কথা বলি ইকবাল,
Thank you very much.
তাই
আচ্ছা আমি একটু বলি, আমি দর্শক হিসাবে এটা বলবো, সাংবাদিক হিসাবে না।
আচ্ছা বলো বলো বলো।
আমি সপরিবারে দেয়ালের দেশ দেখেছি এসকেএস টাওয়ারে।
এক ওয়াই, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হয়নি যে এই ছবি ফোন করে চালানোর মতো ছবি, এটা আমি দর্শকের জায়গা থেকে বলছি, কারণ শুধু সাংবাদিকতা একরকম কথা বললে হবে না। এবং আমি ওই সময়টায় আমি দর্শক হিসেবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি রাজকুমার সহ অন্য অন্য সবগুলো ছবি আমি দেখেছি, এসকেএস টাওয়ার, বসুন্ধরা কর্তৃপক্ষ সাক্ষী। আমার পরিবারের কাছে, আমার বন্ধুদের কাছে সবচেয়ে সেরা ছবি ছিল দেয়ালের দেশ। ধন্যবাদ।
আচ্ছা আমরা এখন শুধু রিভেঞ্জ, because এটা আপনারা আমার মেহমান, ঠিক আছে? আপনারা আমার মেহমান, আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা আমি আপনাকে দিতেও চাই। হ্যাঁ, এইখানে শুধু রিভেঞ্জ ছাড়া এখানে আর কোনো রকম কেউ প্রশ্ন করবেন না। এখন কে প্রশ্ন করবে? কে করবে? আচ্ছা, আর আছে কেউ? না,
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে? হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ বলো বলো বলো, বুলবুল বলো, ওই যে বাইক চালাও।
হ্যালো।
ঝামেলা তৈরি হয়েছিল। তো এবার এই সিনেমাটা নিয়ে কি সিনেপ্লেক্সের সাথে কথা হয়েছে কি না, কিংবা ওই সিনেপ্লেক্সের বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন।
সিনেপ্লেক্স নিয়ে আমি এখন কথা বলবো না, সিনেপ্লেক্সের ছবি চলবে। আর কোনো কথা আছে কেউ?
হ্যাঁ, আমি সজল খান, বিজয় টিভি থেকে। আমার প্রশ্ন বুবলি এবং রোশান দুজনের কাছে, একটু কাইন্ডলি আপনারা একটু ওখানে যাবেন।
আচ্ছা আচ্ছা, বুবলি রোশন আছে, শুধু রিভেঞ্জ।
হ্যাঁ, রিভেঞ্জ নিয়ে কথা হবে। আমার প্রশ্ন বুবলি এবং রোশান দুজনের কাছে যে যেহেতু এবার একটা জুটি বাঁধলেন, তো এই রিভেঞ্জ সিনেমা দিয়ে যেহেতু আবার তুফানও আছে শাকিব খানের, তো কি মনে হয় আসলে এই রিভেঞ্জ দিয়ে দর্শকদের হলে টানতে পারবেন কিনা, আপনারা কনফিডেন্ট কতটুকু?
হ্যালো, আমাকে শোনা যায়? আচ্ছা, ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আসলে মাত্র স্টেজে আসলাম। আমি আর সব সম্মানে যারা অতিথি আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, এবং সেই সঙ্গে আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞতা। এবং আজকের এই রিভেঞ্জের এই প্রেস মিটে আপনারা এসেছেন, ছবিটিকে সুন্দরভাবে প্রচার করেছেন। অলরেডি অনেক সিনেমা ট্রেইলার, গানকে আপনারা রিপ্রেজেন্ট করেছেন দর্শকদের সামনে খুব সুন্দর হেডিংস দিয়ে, এবং আমার বিশ্বাস যে শেষ পর্যন্ত এবং সিনেমা রিলিজ হওয়ার পরও সুন্দরভাবে রিভিউ দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আসলে আমি একটা বিষয় সবসময় কনফিডেন্টলি ফিল করি যে আমি যখন আমার সিনেমা রিলিজ দিই, আমাদের সিনেমা যখন রিলিজ হয় তখন আমি শুধু আমার কন্টেন্ট নিয়ে চিন্তা করি, ডানে বামে আশেপাশে কী ছবি আছে সেটা নিয়ে টু বি ভেরি অনেস্ট আমি চিন্তা করি না। আর এই ঈদে I strongly feel যে রিভেঞ্জ যেই টাইপের কন্টেন্ট সেটা যে কোনো দর্শকদের ভালো লাগবে এবং অ্যাজ এ অডিয়েন্স, কারণ আমার যখন কোনো ছবির কোনো খুঁত বা কোনো নেগেটিভিটি বা কোনো উইকনেস ধরা পড়ে আমি নিজে কনফিডেন্স পাই না, বাট আমি কনফিডেন্টলি বলছি ইনশাল্লাহ রিভেঞ্জ সবার ভালো লাগবে। এবং অন্যান্য ছবির সঙ্গে কম্পিট করার কিছু নয়, আমি মনে করি যে প্রতিটি ছবি এই দেশের জনগণকে এবং দেশের প্রতিটি লাখো সিনেমা প্রেমীদের জন্য আসলে প্রতিটি সিনেমা নির্মাণ করা হয় এবং সেই প্রতিটি সিনেমাই দর্শকদের দেখা প্রয়োজন এবং দেখবেন এবং আমাদেরকে ইন্সপায়ার করবেন যেন আমরা সামনে আরও অনেক ভালো ভালো সিনেমা আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you.
Thank you. বুবলির কাছে আবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটু রিভেঞ্জ নিয়ে বলবেন, সেটা হচ্ছে যে যেহেতু ঈদে শাকিব খানের তুফানও আসছে, আপনার কাছেও সেম প্রশ্নটা আসলে রিভেঞ্জ নিয়ে। হ্যাঁ, শোনা যাচ্ছে? হ্যাঁ, আমারও প্রশ্ন আসলে বুবলির কাছেও।